কেক পুডিং কখনো একসাথে বানিয়েছেন কেউ? আমি কিন্তু এই প্রথমবার বানিয়েছি। যদি কেউ বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কেউ না বানিয়েও থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আমারটা কেমন হলো। আমি তো প্রথম বানিয়েছি পুডিং, আমি কখনো কোনো দিনও বানাই নাই, এই প্রথম ফার্স্ট টাইম বানাচ্ছি। বাবার বাড়িতে থাকতে একদিন বানানোর ট্রাই করছিলাম, কিন্তু অবশ্যই আমি ওটা পারি নাই, সফল হয়নি, কারণ রাইস কুকারের ভিতর করছিলাম, অতটা ভালো হয়নি। তো এই যে আমি দুই কাপ দুধ নিয়ে নিয়েছি আর জাল করে এক কাপ বানিয়ে নেব। আর এখানে দুধের ভিতরে আমি কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ একসাথে মিশিয়ে চিনিটাও একসাথে দিয়ে দিয়েছিলাম, দিয়ে জাল করে নিয়েছি। সেগুলো আর স্কিপ হয়ে গেছে, কারণ আমার ফোনটা চার্জে বাজানো ছিল আর আমি ওইদিকে করতেছিলাম। তারপরে ভাবলাম যে করতেছি যখন ভিডিওই করি, তো তাই জন্য ভিডিওটাও চালু করে দিলাম। তারপরে আমি দেশি ডিম নিয়ে নিয়েছি, আর ওই কুসুম গরম দুধের ভিতর আমি হচ্ছে ডিমটা ফেটে দিয়ে দিয়েছি। ডিমের এবার কেক বানাবো। কেক আর পুডিং যেহেতু একসাথে, তাহলে কেকের ব্যাটারটাও আমার করতে হবে। তো কেক তো সবাই কম বেশি জানেন কি কি দিতে হয় কেকের ভিতর, তাই জন্য আর বলিনি। তো কেকের ভিতরেও কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি এবং পুডিংও দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, অনেক কিছু স্কিপ হয়ে গেছে, কারণ ভিডিও করার মুড ছিল না। তো প্রথমবার বানাচ্ছি, কি হবে না হবে ভয় কাজ করছিল। তো ডিমটা আমার ছোটো বলে একটু জলও দিয়ে দিয়েছি, ডিমের সমপরিমাণ জল দিয়ে দিয়েছি। তো ডিমের যে সাদা অংশটা সেটা কিন্তু ফোম করে আলাদা করে রাখতে হবে, কারণ ডিম কেকের ব্যাটারটা কিন্তু ভালো করতে গেলে এবং ফোমি করতে গেলে কিন্তু এই সাদা অংশ ফোমটা কিন্তু আলাদা করে রেখে দিতে হবে পাশে, তারপরে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন কেকটা একদম ফ্লাফি হবে আর সুন্দর হবে। যারা করতে পারেন না কেক তারা কিন্তু এভাবেই করবেন, তাহলে ভালো হবে। আমি কিন্তু অত এক্সপার্ট না কেক বানানো, তারপরে এভাবে করলে আমার কেকটা একদম সফট আর সুন্দর হয়, তাই জন্য আমি এভাবে করি। প্রতিটা জিনিসের পেছনেই একটা আলাদা গল্প থাকে। তো বাটিটা আমার পুড়ে গেছিলো যখন আমি ক্যারামেল করতে যাই। তো বাটিতে কখনো ক্যারামেল করতে যাবেন না, পুরো বাটি হলে করবেন, পাতলা এরকম বাটি হলে কখনোই করবেন না। তো আমি সেকে নিয়েছি ডিম পুডিংয়ের যে মিশ্রণটা ছিল সেটা, তারপরে কেকের মিশ্রণটা আমি এইভাবে দিয়ে দিলাম। তো গুঁড়ো দুধ কিন্তু অবশ্যই দিতে হবে কেকের ভিতর, তাহলে কিন্তু কেকের টেস্টটা বেশি হবে, ভালো হবে। তো কেকের কথা নাই বললাম, কেক তো সবাই তৈরি করতে পারে। কেকের ঘনত্বটা তো দেখেছেন কতটা ঘনত্ব ছিল, পুডিংয়ের ঘনত্বটা একটু বেশিই ছিল। দেখেছেন পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে। এটা জলের ভিতর দিয়ে ভাপ দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। আর উপরে একটা গামছার মতো, গামছা তোয়ালে যে কোনো জিনিসই দিতে পারেন ঢাকনার উপরে, না হলে হচ্ছে জল গললে এর ভিতর আসতে পারে এবং কেকটা খারাপ হয়ে যেতে পারে। কেকটা কত সুন্দর ফুলেছিল, তো তাই জন্য আমি উপর থেকে আর তর সহ্য হচ্ছিল না যে কেকের টেস্টটা কেমন হলো, তাই জন্য আমি খেয়ে নিয়েছি একটুখানি উপর থেকে। আর তারপরে বাটিটা আমি ঠান্ডা জলের ভিতর ঠান্ডা করে নিয়েছি, কারণ এতটা ধৈর্য নেই।
আমি কিন্তু বাটিতে দিয়ে।
আমি চুপ প্রথমবার বানাচ্ছি পুডিং, আমি কখনোই বানাইনি, বাবার বাড়িতে থাকতে একবার বানিয়েছিলাম। তো দেখুন পুডিংয়ের বাটিটা কিন্তু প্রথমবার আমার পুড়ে গেছিলো। তারপরে আবার কড়াইতে আমি হচ্ছে ক্যারামেলটা করে নিয়েছি, নিয়ে তারপরে আবার বাটিতে সেট করছি, ফ্রিজে রাখছি। অনেক খাটনি, তো ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাইনি, অনেক বড় হয়ে যাবে এবং আমি তো আপনাদেরকে শেখাচ্ছি না, এই জন্য আর কি ফুল ভিডিওটা দেখাইনি। তো যদি চান তাহলে অবশ্যই একদিন আবার ট্রাই করব আর ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো সত্যি এটা এতটা টেস্টি আর এতটা মজা, দুধের ক্ষীরের যে গন্ধটা ওইটা দুধের ভিতর মানে পুডিংয়ের ভিতর ছিল। আর এদিকে কেকের তো টেস্ট আলাদাই, কারণ বাসায় বানানো কেকের টেস্ট এমনিতেই বেশি হবে, কারণ এতে আমাদের গুঁড়ো দুধ ব্যবহার করা হয় এমনি, আর ভালো আটা ভালো মানের সব কিছুই ব্যবহার করা হয়, টেস্ট তো হবেই। তো দেখেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। অল্প একটু কর্নফ্লাওয়ার যখন আপনি পুডিংয়ের ভিতর দেবেন তাহলে কিন্তু পুডিংটা জমতে আরও সুন্দর হবে। তো এই যে দেখুন কেকটা কতটা সফট হয়েছে। তো রোদে বসে সকালবেলা পুডিংটা শেষ করে ফেললাম, অর্ধেক খেয়ে ফেলেছিলাম আর সকালবেলা এসে আবার অর্ধেক খেয়ে শেষ করে দিলাম।
দুইটা জিনিস একসাথে করে এটা করা এত পারফেক্ট হবে বুঝতে পারিনি। তো খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। কোনো কিছু যদি পারি তাহলে খুব ভালো লাগে এবং সেই আনন্দের মধ্যে মানে আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না।